আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবদুল্লাহ অনিক মিয়াজি নওগাঁ তার বাড়িতে আমরা এসেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাইতেছি আবদুল্লাহ অনিক মিয়াজির বাড়িটি আপনাদেরকে চেনানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আপনারা দেখেন, আমরা যাইতেছি, আপনাদেরকেও সহজ হইবে তার বাড়িটি চেনার। তো এই যে ছাদ দেখতে পাচ্ছেন, ছাদের বাড়ি, এটাই আবদুল্লাহ অনিক মিয়াজির বাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো তিনি নেই, তিনি এখন বর্তমানে নেই।
তো তিনি এই বাড়িতেই থাকেন, তিনি এখন বর্তমানে নেই। তাদের তার বাড়ি চেনানোর উদ্দেশ্যে ভিডিও করা।
তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।